কেন আপনি খাজার কাছে গিয়ে বললেন, খাজা পরপর চারটা মেয়ে হয়েছে, একটা ছেলের বিষয়টা ক্লিয়ার করো? নাউজুবিল্লাহ। আপনি কোথায় যাবেন? আমরা একটা ব্যতিক্রম জায়গায় বসবাস করি, যেই জায়গায় চারা গজায় যেমন, ডিম থেকে বাচ্চা ফোটে যেমন, মিনিটে মিনিটে আমাদের দেশে শিরিক আর বিদাতের জন্ম হয়। বিশ্বাস করেন, আপনি রাগ করবেন না, এদেশে যত শিরিক, যত কুফুরি, যত পীর ফকির, যত দরগা, তার 90%-এর উপরে এর শিকড় হলো ভারত থেকে আমরা পাইছি। কিন্তু দুর্ভাগ্যজনক বশত শিকড় এখন এমন পরিস্থিতিতে হয়েছে, বাঁশের চাইতে কঞ্চি বড় হয়ে গেছে। আল্লাহর কসম আমরা বলতে পারি, ভারতে আর যাই হোক, এত হিন্দুর পেটের ভিতরে আমাদের ভাইয়েরা কিছু মুসলিম থাকার পরেও ওই দেশে অন্তত দেওয়ানবাগি নাই। ওই দেশে কোনো জিকিরে দেখলাম না, বাঁশ ব্যয় উঠে লাফ দিতে ড্যান্স দিচ্ছে দেখি না। ভারতের একজন হুজুর দুঃখ করে বলেই ফেলল যে এ আবার কোন জাতি ড্যান্স, জিকির হয়েছে ড্যান্স, এবং কেউ কেউ ডিগবাজি দিয়ে উল্টে উল্টে পড়তেছে। এটা দুঃখ করে কেন ওই দেশের লোক আমাদের দেশের আলেমদেরকে নিয়ে বদনাম করবে? কষ্ট লাগে না? কারা সংশোধন হবে? কারা জাতিকে আজকে হক পথ দেখাবে? সে নাচে, সে ড্যান্স দেয়, কিভাবে আল্লাহকে খুশি করবে বলেন? আল্লাহর কসম বাঁশের চাইতে কঞ্চি বড় হয়ে গেছে। এদেশে যে কোনো পীরের কাঁচা কঞ্চি দিয়ে পিটান, আর নয় যত্ন করে ঠিক মতো খাওয়ায় বলেন, স্বীকার করো তোমার রিমান্ড চলতেছে, তোমার সবচাইতে বড় আব্বা বড় ঠাকুরকে। আল্লাহর কসম 99% পীরের গোড়া হলো ভারত, সত্যি। কিন্তু ভারতে এখন ওদের ক্ষমতাই নাই। আমাদের দেশের পীর ফকির, আমাদের দেশের মুরিদ, আমাদের দেশের কবর পূজারী, আমাদের দেশের জিলাফিখোর ধর্মকে যত হাসির পাত্র বানাইছে, অত হাসির পাত্র তারাও বানাতে পারে নাই। কে জবাব দেবে বলেন আপনি? কথায় কথায় খালি একই পেশাল পারে, আমরা 90%-এর উপর মুসলমান। ওরে কানা, 90%-এর উপর যে সংখ্যার মুসলমান, এই মুসলমান যদি শতকরা হিসাব করা যায়, শতকরা 5 জন মানুষ আল্লাহকে চেনে না, চেনে না আল্লাহকে। 20 বছর বুখারি পড়ছে, 30 বছর মুসলিম পড়েছে, 40 বছর আল্লাহর ঘরের ইমামতি করে, আল্লাহ কোন জায়গা আছে বললে পরিষ্কার আল্লাহর কোরআন বিরোধী কুফরি আকীদা বলে যে আল্লাহ আমার কলবে। এর চাইতে যার আকীদা ভালো, ও কচ্ছে না কলবে টলবে না, আমার কলবই হলে আল্লাহর আরশ। এ কোন ধরনের বিপদ? আর যার মাহফিলে শত শত হাজার হাজার শাইখুল হাদিস আর দাবার বংশ পায়ের কাছে কেবলাজানের বসে থাকে, ওই ঠাকুরের আকীদা হলো, ও আমার মুরিদরা রে, আমি যদি তোমাদের আল্লাহকে ধরতে পারতাম, আমি আমার জুব্বার প্যাকেটে, আমি আমার বগলের ভিতরে, আমি আমার কলবের মধ্যে হান্দা নিতাম।
এটা সেই দেশ। এই দেশে আপনার বর্ডার পার হওয়া ঠাকুর বাবা 365 দিন পর একদিন এসে বলে সকালে 4000 বার ইল্লাল্লাহ, মাগরিবের পর হলে 7000 বার ইল্লাল্লাহ। কেরে মহা মুশকিল, এ জাতির অপারেশন করতে হবে, বুক ফেরায় ওপেন হার্ট সার্জারি, উইর হাতে নাপা ধরা দেশে। কি মুশকিল! রুগী না বাসা রুগীর লাগবে কুরামাইন, রুগীর ক্যান্সার হয়েছে, ও বলতেছে পানি পড়া দিয়ে দিলাম, খাজার নামে চলে যাও, টানি চলে যাও, কোনো চিন্তা নেই। আরে বলিস কি তুই, রোগী হিসেবে চিকিৎসা লাগবে না? আমাদের দেশের প্রত্যেক মাহফিলে, প্রত্যেক ইসলামী সম্মেলনে চূড়ান্তভাবে বিদাত এবং শিরিকের আলোচনা হওয়া দরকার। এখনো পর্যন্ত জাতি তার আল্লাহকে চেনে না, এখনো পর্যন্ত জাতি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনে না। মাঝে মধ্যে আমার দেশের একটা মুরিদ, আমার দেশে একটা পীরের কর্মকাণ্ড ফেসবুকে, ইউটিউবে বা সরেজমিনে প্র্যাকটিক্যালি যখন আমরা দেখি, আল্লাহর কসম আমাদের মনে হয় আল্লাহ এইরকম নোংরা আকীদা মনে হয় আবু লাহাবেরও ছিল না। আল্লাহ এ কোন ধরনের বিবেক, নিজের মাথার রুমাল ছাড়িয়ে দিয়ে বলতেছে আমার কলম আমার দাদার কলমে ছাড়িয়ে দিয়ে দিলাম, দাদার কলম তার কলবে, তার কলম আব্দুল কাদের জিলানির কলবে, তার কলম খাজা মঈনুদ্দিনের কলবে, কলব ঘোরাতে ঘোরাতে তারপরে যায় প্রথম আসমানে। কত বড় নেমোখারাম! অথচ একটা মানুষ শেষ রাত্রে বা যে কোনো বিপদে সরাসরি যদি সেজদা দিয়ে খালি একবার আল্লাহকে আল্লাহ বলে ডেকে যদি বলে আল্লাহ আমার গুনাহ তুমি ক্ষমা করো, সত্যি করে বলেন তো আল্লাহ ক্ষমা করতে পারে না? এই যে 2-3 মিনিট ধরে মানত করলেন, আমি আমার মুতাজ্জিয়া হচ্ছি আমার অন্তরকে আমার ঠাকুর বাবার দিকে, বাবার পীর মেজ হুজুর, তার পীর দাদা হুজুর, তার পীর অমুক চিশতিয়া, অমুক নকশাবন্দিয়া, সিরিয়ালে টানতে টানতে আল্লাহ তোমার আরশে মাওলায় দিয়ে দিলাম। তার মানে প্রথমে যদি বলতো আল্লাহ আমার অন্তরের ইচ্ছা, আমার সালাত, আমার সিয়াম, আমার কুরবানি সব কিছু লিল্লাহ তোমার জন্য, তাহলে আল্লাহ মনে হয় শুনতো না। শুনতো নাকি? অনেকগুলি ব্যক্তির হাত ঘুরায় নিচ্ছে, অনেক বড় বড় লোকের নাম নিচ্ছে যাতে আল্লাহ প্রেসারে পড়ে দেয়। নাউজুবিল্লাহ। এর চেয়ে লজ্জার কিছু আছে আর? আপনি যদি বলেন হুজুর আল্লাহর দয়ায় আপনাদের দোয়ায় ভালো আছি, তাহলে আপনি জানি বলতে চাচ্ছেন যে মা দুধ দেশে, তবে আমার এক চাষি বলে দিছিল তারপরে দেশে। এ কি মাকে বড় করা হইল? এ তো সেই রব, সেই আল্লাহ যার কাছে না চাইলেও আপনি রিজিক পাচ্ছেন। সুবহানাল্লাহ পড়বেন না? কয়দিন বলেছেন সপ্তাহে? বলেন যে আল্লাহ সকালবেলা ভর্তা দিয়ে ভাত খালাম, দুপুরে ডাউল দিয়ে খাবো, রাত্রিবেলা মাছ দিয়ে খাবো, ব্যবস্থা করে দিও। প্রত্যেকটা দিন এইভাবে কি রিডিং করে আল্লাহকে বলেছেন?
তবুও খাওয়াচ্ছেন আল্লাহ। কোন দিন মুনাজাতে বলেছেন আল্লাহ আমার খেতে তুমি নিয়মিত ঠিকমতো বৃষ্টি দিও আল্লাহ, অটোমেটিক দিচ্ছে না বৃষ্টি। অন্য খেতে গেলে আপনার খেতেও পানি আল্লাহ দিচ্ছে, ইনসাফ করে আপনাকে রিজিক দিয়ে আল্লাহ রাখতেছেন। আপনি কি বলতে পারেন না আমার যা দরকার আমি আল্লাহর কাছে চাইবো? পারেন না? ইদা সালতা ফাসআলিল্লাহ, যা দরকার কাকে বলবো? যা দরকার সব। জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, মুসির কাছে যাওয়ার আগ দিয়ে এই কথাটা একবার আল্লাহকে বলে নেন, বলেন যে মুখ দিয়ে ইন্না লিল্লাহ বলেন। আর এটাও বলা আবার আর এক বিপদ আছে। মানে এই জিনিস যদি এমনি ইসলামের নিয়ম হলো, আচ্ছা ধৈর্য ধরে বসে থাকবেন তো ইনশাআল্লাহ আজকে। মানে আমাদের খুব সুস্থ ভালো লাগতেছে মনের কাছে আজকের এই বৈঠকে বসে। বেশ কিছুদিন আমরা খোলা মাঠে এভাবে বক্তব্য করতে পারি নাই, আপনারাও ঠিক মতো আশপাশে ওই রকম অ্যাভেলেবল বসতেও পারেন নাই নিষেধের কারণে, বিধি নিষেধের কারণে, তাই কিনা? আজকে আমরা বসেছি, প্রাণ ভরে কথা বলবে এবং কথা শুনবো। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। দাঁড়ানো ভাইদের একটু বসে গেলে ভালো হয়, জায়গা যেহেতু আছে একটু কষ্ট করে বসে যাবেন। কি বলতেছিলাম বলেন দেখি, কি বলছিলাম বলেন? ইন্না লিল্লাহ, তাই না? আমার এই হাত থেকে যদি এইটা পড়ে যায়, আমার এই হাত থেকে যদি 5 টাকার একটা কয়েন পড়ে যায়, আমার হাত থেকে যদি এই কাপটা পড়ে যায়, ইসলাম আমাকে বলে তাৎক্ষণিক এটা একটা সমস্যা, যেহেতু আমি উঠানোর সময় পড়ে যাওয়ার সাথে সাথে বলবো ইন্না লিল্লাহ। কোনো লোক মারা গেলেও বলবো, কোনো একটা বিপদ আসলে বলবো, কোনো কিছু হাত থেকে পড়ে গেলে ইন্না লিল্লাহ বলে তুলবো, তাই না? এমন একটা মুশকিল, ইন্না লিল্লাহ মানেই হলো এর সাথে মরা লাগিয়ে আছে। আমার মন চাইছে রাত 2টার সময় আমি আল্লাহু আকবার বলে হাত বেঁধে আমি মন মতো পড়ব, কালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পাড়া প্রতিবেশীর যদি আফসা আফসা ঘুম থাকে জাগিয়ে যাবে যে এখন আবার মরা মাটি দেবো কার, কি বিপদ কোন। মন চাইছে আপনি একই আয়াত বারবার পড়তে পারেন না। একটা লোক সূরা ইখলাস যদি 90 বার পড়ে কিসের গুনাহগাথা, একই রাকাতে সমস্যা আছে কি? কিন্তু আপনি শুধু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কোরআনের আয়াত এইটা পড়ে যদি কেরাত পড়েন, ডানে বামে সালাম ফেরানোর পর দেখবেন প্রতিবেশীরা আপনার চাইতে জোরে কাঁদা শুরু করছে আগেই, মানে ওরা একবারে ডিসিশন নিয়ে ফেলছে এখন মরা মাটি দেওয়া লাগবে। তার মানে কি? এই বিদাতি হুজুর, এই কবর পূজারি, মাজার পূজারি, শিরিকি আকীদা আমাদের ভিতরে এমনভাবে ঢুকে গেছে, জাল হাদিসগুলো এখন এইগুলো আমাদের একটা বড় প্রভাব বিস্তার করে ফেলছে, ঠিক নাকি? আমার মন চাইছে রাত 2টার সময় আল্লাহু আকবার বলে হাত বেঁধে আমি পড়ব, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ডাইরেক্ট আওয়াজ আসবে, কারণ ইন্না লিল্লাহ সারাই মাটি দিচ্ছে।
তার মানে এইটা হলো মরা মাটি দেওয়ার দোয়া। আসলে কি তাই? রাগ করতেছেন মনে হয় আপনারা? আমার কথা কি বোঝা যায়? মানে আমার মন চাচ্ছে আল্লাহর কোরআনের এই আয়াতটা পড়ব, এর সাথে মরা মাটি দেওয়ার কি সম্পর্ক তা বলেন তো হাত তুলে কেউ। তাহলে বিদাত, শিরিক, কুফরি আকীদা, জাল হাদিস বড় একটা লম্বা সময় প্রভাব বিস্তার করে নাই এই সমাজে, বলেন দেখি। আমার অন্তর চাইছে আমি পড়তে পড়তে যাব যেই পড়াটা আমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন কঠিন বিপদের সময়, হকটা যখন বুঝেছিলেন তখন বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কি মুশকিল! এখন লোকজন বলবি এটা ওখানে যায় নামাজ পাক করতেছে, যায় নামাজের দোয়া। এটা কোরআনের আয়াত না? কোরআনের আয়াত কিনা? কিন্তু আমরা যখন কোরআন মাজিদের আয়াতগুলো, রাসূলের হাদিসগুলো আমরা মন মতো বুঝতে গেছি, আমার পীরের মতো বুঝতে গেছি, বড় হুজুরের মতো বুঝতে গেছি, বুজুর্গানে কেবলার মতো বুঝতে গেছি, তখন আল্লাহর কোরআনের হক নষ্ট হয়ে গেছে, ঠিক নাকি? কোরআন কি এই কথা বলেছিল যে মাটি খবরদার মিনহা খলাকনাকুম ছাড়া যেন না হয়? বলেন, মাটি দিবেন কি বলে? তো সব তো জানেনি, কি ওয়াজ করবে আজকে? হ্যাঁ, মাটি দেব কি বলে? নাকি মিনহা খলাকনাকুম পড়ে? সলাতে দাঁড়িয়ে কি বলবো? সর্বপ্রথম জায়নামাজে দাঁড়িয়ে আগে জায়নামাজটা পাক করে নেব, ইন্নি ওয়াজ্জাহাতু বলে, তাই না? বাহ, কি বলবো? মাশাআল্লাহ। সলাতের কর্ম শুরুই হবে হলো তাকবীর দিয়ে। কি দিয়ে? আল্লাহু আকবার দিয়ে। কি দিয়ে? আর এইটা শেষ করব কি দিয়ে? পরন্তু কিভাবে সালাম দিতে হয় দেখি কেমন হয়। মাশাআল্লাহ, ছোট মানুষ আইন উচ্চারণ করতেছে কত ভালো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, পারবেন তো বলতে ইনশাআল্লাহ? জি। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ বললোটা কি আর আমরা বুঝলামটা কি, এটা কি ধর্মীয় জাহিলিয়াত না? এইভাবে আমরা পয়েন্ট টু পয়েন্ট সমাজে কি ধরনের শিরিক বিদাত প্রচলিত আছে এই বিষয়ে আমরা সংক্ষিপ্ত কথা বলবো ইনশাআল্লাহ। কষ্ট হবে না তো আপনাদের? আপনাদের যে একাগ্রতা, যে অ্যাটেনশন এবং যে উপস্থিতি, তাতে আমাদের অন্তর বলে আপনারা অবশ্যই দিনী মাহফিল থেকে কিছু নিতে এসেছেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে একটা বড় জিনিস শুরুতে চায় নেই, আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দিয়ে দাও। আল্লাহ, আল্লাহ হেদায়েতের আলো নিয়ে আমাদের মুখের শেষ বাক্য যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ।
বলেন আমিন। এবার আমরা আসি শিরিক বিদাত আমাদের এই সমাজে কিভাবে প্রভাব বিস্তার করেছে। আমাদের সমাজের কিছু মানুষের, বেশিরভাগ পীর ফকিরের গতি, বেশিরভাগ মুরব্বীদের গতি, ভালো মানুষ কোনোদিন আমাদের মতো এই সচরাচর এইভাবে থাকে না। ভালো মানুষ হলে জঙ্গলে থাকে। ভালো মানুষ কোথায় থাকে? জঙ্গলে। শোনেন নাই গল্প ইব্রাহিম বিন আদহাম, পীর ফকিরদের একটা কমন গল্প। অত বড় বাদশা শুয়ে আছে রাত্রিবেলা, হঠাৎ করে ছাদে কে জানি ঠক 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 করে খালি গুতায়। কে রে, আমার বাড়ির ছাদে এত রাত্রে চোর আসছে মনে হয়। তখন সে তার কাছে গিয়ে দেখে যে ওই ছাদের উপরে গুতাচ্ছে কি দিয়ে যেন লোহা দিয়ে জোরে জোরে খোঁচাচ্ছে। কি ব্যাপার, আমার ছাদে এত রাতে কি করো? আমি প্রধানমন্ত্রী কি আর কি করো তুমি? তো বলতেছে আমার উট হারিয়ে গিয়েছে, তাই আপনার গোটা ছাদটা আমি তন্ন তন্ন করে খুঁজতেছি। শুনতেছেন? তখন নাকি ইব্রাহিম বিন আদহাম হেসে বলল, আরে তুমি কি পাগল? পাবনা যাওয়া বাদ দিয়ে, মেন্টালে ঢোকা বাদ দিয়ে এখানে তুমি কি করো? আমার এই ছাদে কোনোদিন উট হারায়? একটা আপনার মনে করেন চাচাতো ভাই খুঁজে পাচ্ছেন না, এখন উঠে এসে আমার জুব্বার পকেটে হাতাচ্ছেন আর বলতেছেন দেখি এই জায়গা আছে নাকি। এটা একটা অযৌক্তিক কাজ, কারণ এই জুব্বার পকেটে, এই জামার পকেটে একটা পূর্ণ মানুষ থাকবে, এটা হাসির কথা না। তো উট হারায় গিয়েছে জঙ্গলে খোঁজো বেটা, উট হারায় গিয়েছে মরুভূমিতে ঘোরো, এখানে আমার বাড়ির ছাদে ঠোকাচ্ছ কেন? তো বলতেছে আমিও তো সেই কথা বলি, আল্লাহর ওলি যদি হতে চাও, আল্লাহর পেয়ারা বান্দা যদি হতে চাও, আশেকে রাসূল যদি হতে চাও, শুয়ে বসে থাকে রাজ্য চালা হবে না, জঙ্গলে চলে যাও। লোকজন খালি কাঁদে আর কয় সুবহানাল্লাহ, খালি কয় আমিন। আমাদের এই দেশে সবচাইতে সস্তা জিনিসের নাম হলো ঠিক, 2 নাম্বার সস্তা হলো আমিন, 3 নাম্বার সস্তা হলো আল্লাহু আকবার, 4 নাম্বার সস্তা হলো সুবহানাল্লাহ, 5 নাম্বার সস্তা হলো আলহামদুলিল্লাহ। এইভাবে আমরা সস্তা বানা ফেলছি, নাউজুবিল্লাহ। যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর নামে শপথ করে বলতেছি, এর চাইতে দামি কালিমা পৃথিবীতে নাই। এই কলেমা, এই কথাটা যদি কোনো মানুষের মুখের শেষ বাক্য হয়, ফাদাখালাল জান্নাহ, এই কালেমার উপরে লোকটা মৃত্যুবরণ করলে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। এটা হলো তাওহীদের সবচাইতে বড় অস্ত্র, ঠিক নাকি? এই লা ইলাহা ইল্লাল্লাহ আমরা বাঙালি বানাইছি হলে ফকিরের ভিক্ষে চাওয়ার দোয়া। না কি মিথ্যা কথা বলতেছি নাকি? আমি তো রাজশাহী মানুষ, মিথ্যা কথা বলবে এটা কথা কি চলে আমি তো বুঝি একটু নাকি?
ফকির এসে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, সুর করে করে খালি কাঁদে। কে রে বাবা, তুমি সরাসরি এসে পরিষ্কারভাবে বলো যে আমাকে কিছু সহযোগিতা করেন, আমি ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দেন। ও আগে 17 বার ইল্লাল্লাহ জেকের করি নাই আগে। তা আমরাও মনে করছি দরজার বাইরে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলে খালি হাতে যাওয়া যায় না, গোটা কয় চাইল নিয়ে আর নয় 5টা টাকা নিয়ে দেওয়া লাগে। কে আইসাকে দেখো, এই জিকিরটা নিয়ে এনেছে ফকির, কে নিয়েছে বলেন? তেমনি আপনার মুখের দামি আল্লাহু আকবার, আমিন, সুবহানাল্লাহ, ঠিক এই সব দামি দামি শব্দ নিয়ে গেছে বিদাতি হুজুর। কত অকারণে ঠিক বলেছেন, ঠিক বলা ঠিক না, তাও কয় ঠিক। কথা বুঝতে পারলেন? এই হলো মুশকিল, কোথায় যে ঠিক বলতে হবে। কত নাদান জাহেলকে, দিন ধর্ম না জানা মানুষকে, বিদাতি হুজুরকে, কুফরি আকীদার আলেম ওলামাকে নারায় তাকবীর বলে আমরা বাঙালি কত যে চাতালে তুলেছি তার আর হিসাব নাই। বিশ্বাস করেন, এমনি ঠিক কয়। আপনারা দেখেন নাই যে একটা হুজুর খালি কাঁদে তাও কয় যে ঠিক? দেখছেন না? কাঁদা হুজুর দেখেন নাই? মানে উনি খালি কাঁদে তাও কয় ঠিক। দুঃখ কোথায়? বক্তা বলতেছে কেউ বসে থাকবেন না, একজনও কিন্তু বসে থাকবেন না, যে যাকে হাতের কাছে পাবেন জড়াধরি কাঁদেন, তাই করতেছে। মানে দেখছেন না, হয়তো ধর্মের নামে ইসলামের লেভেল লাগায় যা কিছু বলবেন নিতে প্রস্তুত আছে, কোনো সমস্যা নেই। যে জাতি জর্দা পর্যন্ত বোঝে না যে এটা হালাল খাদ্য না হারাম খাদ্য, যে জাতি এখনো পর্যন্ত খমরের অর্থ বোঝে না, যেই আলেম ওলামা এখনো পর্যন্ত স্পষ্ট হারামটাকে কবর দিচ্ছে মাকরু নাম দিয়ে, যেই জাতি স্পষ্ট বিদাতকে প্রতিষ্ঠিত করতেছে বিদাতে হাসানাতের নাম দিয়ে, স্পষ্ট কুফরি আকীদা সমাজে প্রচার করতেছে কারামাতুল আউলিয়ার নাম দিয়ে, যেই জাতি মানুষকে পীর ফকিরকে আল্লাহর আসনে বসায় দিয়ে বলতেছে আলা ইন্না আউলিয়া আল্লাহ, এই জাতির কাছে ইল্লাল্লাহ জিকির দিয়ে কি করতে চাচ্ছে আপনি বলেন? এই জাতি আল্লাহকে চেনে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগ্য মান দিতে জানে না। 4 নম্বর সূরা, সূরা নিসা 59 নম্বর আয়াত, আমভাবে প্রত্যেকটা স্বীকৃতি দানকারী মুমিনকে আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থ কি বলেন? আতিউল্লাহ মানে কি আপনারা অনুবাদ করেন ওয়া আতিউর রাসূল। আলহামদুলিল্লাহ, আমার বাবাজিরাও বলতেছে কত সুন্দর। 3 নম্বর সূরা, সূরা আলী ইমরান 132 নম্বর আয়াত, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল মানে কি? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
লাআল্লাকুম তুরহামুন, তারপরে তোমরা পাবে রহমত। সুবহানাল্লাহ। 4 নাম্বার সূরা, সূরা নিসা, আয়াত নাম্বার 80। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতাআল্লাহ, কেউ যদি আমার রাসূলের আনুগত্য করে তবেই সে আমি আল্লাহকে মেনে নিয়েছে। সুবহানাল্লাহ বললেন না? তাহলে আমাদের সমাজে রাসূলকে মানার লোকের সংখ্যা বেশি না পীর ফকিরকে আর মাজারকে মানার লোক বেশি বলেন? বুঝতেছেন তো কথা? কি কথা? আগাছা তো বেশি হবেই। আগাছার কোনো বিষ দিতে হয় না, সার দিতে হয় না, অটো দামি দামি গাছকে শক্ত করে আঁকড়ে ধরে, ধরে কিনা? পাট লাগিয়ে এসেছেন, কিছুদিন পরে প্রতি তিনটা পাটে প্রায় দুইটা আপনারা তুলে ফেলেন না নাকি? তুলে ফেলেন কিনা? নাকি বলেন যে না ঘন হোক বেশি পাবো না আমি, তাই মনে করেন? আবুল তাবুল এই সমস্ত হাগল পাগল যদি বিদায় না করেন তাহলে মূল পাটটা ধারণ ক্ষমতার জায়গা পায় না, ঠিক নাকি? ঠিক তেমনি বিদাত শিরক সমাজে চাষ করতে হয় না, ইবলিসই দায়িত্ব নিয়ে এনেছে। ইবলিস শয়তান একাই নতুন নতুন শিরিক, নতুন নতুন বিদাত দিয়ে আপনার ঈমান হরণ করতে রেডি, ঠিক নাকি বলেন? রেডি হয়ে আছে। আপনি যদি এগুলোকে না সরায় দেন সত্য জিনিস পাবেন না। মিডিয়া তো আপনারা দেখেন, শাহজালাল মাজার, সি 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 সি, আল্লাহর কসম শাহজালাল সম্পর্কে আমরা কটু মন্তব্য কোনোদিন করি না, আপনারা করছেন? শাহজালাল রহমতুল্লাহ আলাই, তার প্রতি আমাদের সুধারণা, আল্লাহ তুমি তার প্রতি রহম করো, তাকে তুমি ক্ষমা করো। আমিন বলেন না কেন? আর এমনি খালি অপবাদ দেয়, তাও আমিন কয় না তো জোরে জোরে। আমরা তাকে ভালোবাসি, তার প্রতি আমাদের সুধারণা। তিনি অনেক দাওয়াতি কাজ করেছেন, তিনি একজন দিনের দায়ী ছিলেন, কিন্তু এত বড় নোংরা, এত বড় বাজে চিন্তা তার মাথায় ছিল না। আমি শাহজালাল মরলে সিলেটের অমুক গোটা এরিয়া দখল করে একটা দরগা খানকা বানায় ফেলো, এটা মনে হলো আপনাদের? কোনোদিনও বলে যায় নাই আমার কবরের পাশে মাছ ছেড়ে দিও, 4-5টা চিংড়ি মাছ 100 টাকা দিয়ে কিনে মাথায় করে মনের আশা পূরণ করার জন্য দৌড়ে যাবে, এই নোংরা কথা তিনি বলে যায়নি। কোনোদিন শাহজালাল এই কথা বলতে পারে না। প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে গিয়ে ওই মাজারের পানি টেনে নিয়ে কপালে মুছবে, বাচ্চার মুখে ডলে দিবে আর বলবে, পা ডলে দিবে, হাত ডলে দিবে আর বলবে, বাবা একটু দেখে দিও বাবা। এই নোংরা কথা অন্তত শাহজালালের মতো লোক করে নাই, এটাই আমাদের বিশ্বাস। তার মৃত্যুর পরে তোমরা একটা বিজনেস দাঁড় করাইছো, ঠিক নাকি বলেন?
মাজারে পীর যদি কিছু দিতে পারত তাহলে সর্বপ্রথম খাদেমের ঠ্যাং ভাঙত আগে, খাদেমের আগে মাজা ভাঙত। তোর আর কাম নাই রে, হাজার হাজার মানুষের শিরিক প্রচার করার জন্য কুফরি কর্ম রানিং করে দেওয়ার দায়িত্ব নিয়েছো। ধান লাগায় পাট লাগায় খাও, জান্নাত হবে ইনশাল্লাহ। এগুলো হালাল রুজি। মানুষকে কালেমা পড়া, মানুষকে সেজদা দেওয়ায় মুশরিক বানাচ্ছ, তোর আগে ঠ্যাং ভাঙবো। মাজার কবর যারা শুয়ে আছে তারা যত ভালো মানুষ হোক, আল্লাহর নামের শপথ, দুইটা টাকা যদি সহযোগিতা করার কোনো সুযোগ তাদের হাতে থাকতো তাহলে সত্যি করে বলেন তো দেখি, সাধারণ গ্রামগঞ্জের বাজার ঘাট মজলিস, মসজিদের বাইরে, মাদ্রাসার বাইরে, অন্যান্য জায়গার তুলনায় মাজারে ফকির মিসকিন বেশি না? কথা কয় না। আপনার গোটা চারঘাট থানাতে যত হাগল পাগল নাই, যে কোনো একটা মাজারে দেয়া দেখেন যে খালি বস্তা বাবা, ডব বাবা, তালা বাবা, শিকল বাবা, খেতা বাবা, বড়া আছে না? তাহলে মাজারওয়ালা যদি কিছু দিতে পারতো, আমাদের অন্তর বলে ধারণা যে আল্লাহর কাছ থেকে যদি কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা আলাদাভাবে অ্যাডভান্টেজ তাদের মন মতো তারা নিতে পারতো, তাহলে ওই ফকির মিসকিনগুলো অত অসহায় হয়ে ওই জায়গায় শুয়ে থাকে না। থাকে কি? তাহলে কিছু দিতে পারে কি? কে পারে দিতে? আল্লাহ। তিনি সবকিছু দিতে পারেন, তার নাম আল্লাহ। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। সকল কল্যাণ কার পক্ষ থেকে আসে? আমরা একটা ভুল বুঝতাম এতদিন, একটা কথা আমরা বলতাম, ভালো মন্দ সব উপরওয়ালা জানে, সব উপরওয়ালা করায়, নাকি বলতেন না? মাওলা পাকের ইশারা ছাড়া, উপরওয়ালার ইশারা ছাড়া গাছের একটা পাতা নড়ে না। কি এরকম লোক নাই আমাদের ভিতরে? কি বলে? আল্লাহর হুকুম ছাড়া কি লড়ে না, গাছের পাতা নড়ে না। অথচ শাহজালালের মাজারে প্রতিদিন হাজার হাজার লোক সেজদা দেয়, এগুলি কি আল্লাহই দেওয়ায়? হাজার হাজার মানুষ মানুষের কাছে বলতেছে, আল্লাহ আমার একটা ছেলে দাও গো আল্লাহ, এটা আল্লাহ করাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ আল্লাহকে ছেড়ে দেবদেবীর কাছে নারকেল ফাটায় মনের বাসনা কামনার জন্য বলে, আল্লাহ কি করায় এগুলো? তাহলে কল্যাণ আসে আল্লাহর পক্ষ থেকে, অকল্যাণ যত নোংরামি আপনি করেন, ইবলিসের ধোকায় পড়ে শয়তানি আপনি একা করতেছেন, আল্লাহর কোনো দোষ নাই। কষ্ট হচ্ছে আপনাদের? আরো কি কিছু সময় বলবো কথা, না থামায় দেব? আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা আমাদের জীবদ্দশায় শিরিক বিদাত করব না, আল্লাহ ওয়াদা করলাম ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। আমরা তাওহীদের উপর থাকতে চাই। যেই শব্দ বলেছিল আমাদের আব্বা আদম আলাইহিস সালাম বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ আলাইহিস সালাম বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ। খালি ইল্লাল্লাহ বললে আমার মুশকিল আছে, আমার ভয় লাগে কোনো সময় এই ধরনের কথা বলতে গেলে না জানে আপনারা ওই শেষের টুক খালি কন। কেননা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এইটা হলো চা খাওয়ার দোয়া। বক্তা রানিং ওয়াজ থামাদি চা খাবে মানে আরো জোরে লা ইলাহা, চা টানতেছে। এ কত বড় খারাপ। দুই তিন ডোক খায়, আবার দেখে একটু ঢিল ঢিল হয়, তখন আবার কয় বালাগল কয়, আবার খায়, খাচ্ছে। এটা কি চা খাওয়ার দোয়া? উনি আস্তাগফিরুল্লাহ পড়লেন না। ধর্মটাকে আমরা হাসির পাত্র বানাইছি। নতুন করে কোনো মানুষ, নতুন করে কোনো মানুষ, নতুন করে কোনো নাস্তিক, নতুন করে কোনো বেঈমান, সে যদি আমাদের দিন ধর্ম গ্রহণ করতে চায় আর অনুসারীদের দিকে তাকায় থাকে, তাহলে আবার আগেরটাই ফিরে দেয়, বলবে এই তো ভালো, 3 মাস পর পর নারকেল ফাটাবো কালীর সামনে, দুর্গার সামনে, ভগবতীর সামনে, এটাই তো সবচেয়ে ভালো, এ আবার কি ধর্ম? কালেমা পড়ার সাথে সাথে জেকের দিলেই খালি উপর পালে ওঠে। অনুসারীদের দেখলে পৃথিবীর সকল ধর্ম মনে করবে আমাদের ধর্মই ভালো, এ আবার কোন ধর্ম? এরা আল্লাহকে ডাকে, তাদের রবকে যখন ডাকে তখন লাভ দিদি খালি উপর পালি ওঠে। এরা তখন বলবে এটা কোন ধরনের যুক্তিকতার কথা যে মানুষ বলবে ভিতরে ভিতরে আল্লাহ রাখি, উপরে উপরে হু হু বলবে, কু কু বলবে, লাফ দিয়ে উঠবে, গলা ধরে পড়ে যাবে, এইটা কোন ধরনের ধর্ম? ও মানুষের দিকে তাকালে দিন ধর্ম গ্রহণ করতে পারবে? কিন্তু যদি পরে কোরআন, কিন্তু যদি পরে হাদিস, তখন বলবে আল্লাহ আমাকে যদি, আচ্ছা এটা বাটনওয়ালা ফোন দিন, সময় দেখবেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে কয়টার সময় আসছে নাকি? আসে নাকি? না না আসছে নাকি? আচ্ছা তাহলে 11টা। আচ্ছা আলহামদুলিল্লাহ, থাকবেন তো আপনারা ইনশাআল্লাহ। আমরা অনেক সময় কথা বলবো ইনশাআল্লাহ। কেউ যদি ধর্মগ্রন্থ পড়ে মুসলিম হতে চায়, তাহলে আল্লাহর কোরআন এবং রাসূলের সহিহ হাদিস যখনই পড়তে যাবে তখনই বুঝবে আর বলবে আল্লাহ ইয়া লাইতানি, আমি কি করছি এতদিন, আল্লাহ আমি যদি আগে ইসলামটা কবুল করতাম আমার মর্যাদা কতই না বেশি হতো। সুবহানাল্লাহ। মানবতার পক্ষে এর চাইতে দামি কথা কার কোনো ধর্মে লেখা নাই। আল্লাহ আমি কিভাবে ফাঁকে পড়েছিলাম এতদিন, কিন্তু কোরআন হাদিস বাদ দিয়ে ধর্মের অনুসারীদের দিকে যদি তাকায় কালেমা পড়তে চায়, তাহলে যাচ্ছে কার হাতে, সেইটা হলো বড় কথা।
কথা বুঝতেছেন নাকি? আলহামদুলিল্লাহ, লোক অনেক ভালো হয়েছে, সেটা আমরাও বুঝতেছি। তাহলে মাহফিল থেকে আমরা শিক্ষা গ্রহণ করব, পরিচয় পাব, শিরিক বিদাত কত বড় পাপ, তাওহিদ এবং সুন্নাতের কত বড় দাম, ঠিক নাকি? ঠিক আছে তো ইনশাল্লাহ। কোনোদিন কি বিদাত শিরিক করবেন? কখনো করবেন না। মা ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালু, ইমানের সাথে কুফরি করলে আমল কি ঠিক থাকবে? শিরিক করলে আমল ঠিক থাকবে না। যে কথা বলতেছিলাম, একটা একটা করে পয়েন্ট ছোট করে বলে তারপরে আমরা কিছু বিষয় আলোচনা করবো ইনশাল্লাহ।